হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমত ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি একটি কৃষি খামারের বাড়িতে। তো কৃষি খামারের বাড়িতে কিন্তু প্রিয় দর্শক অনেক ধরনের কিন্তু শাকসবজি চাষাবাদ করা হয়। তো তার মধ্যে আমি আজকে আপনাদেরকে যে শাক সবজি গাছটি দেখাচ্ছি, তো এই সবজি গাছটির নাম হচ্ছে বেগুন গাছ। তো আমরা সকলেই জানি বেগুন কিন্তু 12 মাসেই কম বেশি পাওয়া যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন বেগুন, এটি মূলত দেশীয় বেগুন। এই দেশি বেগুন অনেক পুষ্টিকর, অনেক সুস্বাদু অন্যান্য হাইব্রিড ও বিদেশি বেগুনের তুলনায়। তো আপনারা সতেজ ফ্রেশ বেগুন যদি নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের পর্যাপ্ত পরিমাণ ভিটামিনের চাহিদা পূরণ হবে। আর যদি কারো পর্যাপ্ত পরিমাণ ভিটামিনের চাহিদা পূরণ হয় তাহলে তার কিন্তু অবশ্যই বিভিন্ন ধরনের সমস্যা থেকে তারা রেহাই পাবে। তো অনেকে ভিটামিনের অভাবে ভুগে আছেন, তাদেরকে বলবো আপনারা ফ্রেশ বেগুনগুলো খান। তো এই ফ্রেশ বেগুন খাওয়ার ফলে আপনাদের অনেক কার্যকারিতা ও গুণাগুণ বৃদ্ধি পাবে। তো আপনারা আরও কিছু করতে পারেন, ফ্রেশ বেগুন আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই বেগুনগুলো আমাদের কাছ থেকে কিনে আনতে পারবেন। তা ফ্রেশ বেগুন বন্ধুরা আরও শহর অঞ্চলে পাওয়া যায়, আপনারা সেখান থেকে কিনে আনতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।